নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার রেসিপি হচ্ছে দেশি আড় মাছের একটা রেসিপি। চলো শুরু করি। তার জন্য মাছগুলিকে ভেজে নিয়েছি, আর এখানে আলুটা কেটে নিয়েছি, আর মশলার মধ্যে গুলি নিয়েছি, ওই মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, তেজপাতা, গোটা জিরে আর জিরে ধনের গুঁড়ো নিয়েছি দু চামচ পরিমাণ করে। তো যে পেস্ট করা মশলাটা ছিল এখানের মধ্যে আমি একটু আদাও দিয়েছি, দেখতেই পেয়েছো। আর যখন মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি জিরে ধনের গুঁড়োটা দিয়ে দেবো। সব মশলাগুলি একসাথে ভালো করে ভেজে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলিও দিয়ে দেবো। আর যখন সব একসাথে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি একটু জল মিশিয়ে নেব। জলটা দেওয়ার পর যখন ফুট আসবে তখন আমি এখানে তোমার দু চামচ পরিমাণ নুন দিয়েছি। যখন ফুট আসবে তখন একটু গরম মশলা দিয়ে দেবো। একদম মাংসর মতোই লাগে খেতে, খুবই অসাধারণ লাগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। তো ভালো থেকো, সুস্থ থেকো।